ভিউয়ার্স, আজকে একটি অনেক মজার জায়গা আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এটা একটি ভিডিওতে আমি বলেছিলাম যে মাধবপাড়া পাহাড় অথবা থানগুলি আমি দেখানোর জন্য চেষ্টা করব। তো আজকে ফাইনালি মাধবপাড়া পাহাড়ের উপরে আইছি আমি। আর আপনারা দেখেন বান্দর যে বলে, ভাই দেখেন বান্দর, মঙ্কি কিং, ওরা পাহাড়ের উপরে। আমি নিশ্চয়ই ওই পাথরটা এখানে যাব। তো আপনারা আমার সাথে থাকেন, সঙ্গে থাকেন। আমি আপনাদের জন্য দেখানোর জন্য এক টানেই ভিডিওটা শেষ করব। আর দেখেন কতটুকু জঙ্গল হয়ে গেছে গা। এই জঙ্গলের রাস্তা দিয়ে আমি শুধু আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমি আজকে এই ভিডিওটা করা। বিকাল হয়ে গেছে, কিন্তু আমি একাই এই পাহাড় এরিয়াটাতে একাই আসছি। সন্ধ্যা টাইম হয়ে গেছে গা। তো এই জায়গাতে এক সময় মেলা লাগে, মানে এটা অষ্টমী মেলা বলে সবাই পরিচিত। তো বন্ধুরা, আমি আজকে আপনারা এই জঙ্গলের মানে পাহাড়ের দৃশ্যগুলি আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি একাই আসছি। তো এই দেখেন পাহাড়ের নিম্ন সুন্দর একটি জায়গা আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। বাদর অনেক আছে, মানে বান্দর বলি আমরা। ওই দেখেন এদিকেও তিনটা বান্দর আছে, আর ওই পাশাপাশি ওই জায়গাটাতেও আছে। তা আমি একবার চেষ্টা করব যে এই জায়গায় দিয়ে আমি উঠে যাব আমি একেবারে উপরে। তো অনেক দেরি হয়ে গেছে আমার আসা, তারপরেও আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আজকের ভিডিওটা তুলে ধরলাম। আর দেখেন বৃষ্টির জন্য আর সন্ধ্যা হয়ে যায়। তো দেখেন আমি এই কষ্ট করে শুধু আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরবো বলেই আপনাদের মাঝে আমি আজকের ভিডিও মানে আজকের ব্লগটি আমি শুরু করছি। অনেক দিন পর আইলাম এই জায়গাটাতে। আরও মনে হয় ভাই ব্রাদার মানে আরও অনেক লোকই থাকে। তো এই জায়গায় আছে, ওই দেখেন। তো এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা। এই দেখেন একটি মানে ছাগি আর কি এই জায়গায় আছে। ওই জায়গায় দুইটা বসে রয়েছে। বেলা ডুবার সময় হয়ে গেছে। তো আপনাদের মাঝে আমি আজকের ভিডিওটা তুলে ধরলাম।
আসলেই অনেক ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে হয়রান, আর শ্বাস নিতে অনেক কষ্ট হয়, কারণ আপ উঠতে হয়। তাই আজকের ভিডিওটা আমি এই জায়গায় শেষ করব। পরবর্তীতে আমি আবার দেখানোর জন্য, বিস্তারিত দেখানোর জন্য আমি চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে এটাই কামনা করি। তো আজকের ব্লগটি এই জায়গায় শেষ করব। আল্লাহ হাফেজ, বাই বাই।